আর বৃহস্পতিবার রাতে এই দুইটি আমল করে ঘুমিয়ে যান এর ফল দেখলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন মনে রাখবেন বৃহস্পতিবার রাত বলতে বলা হয় আরবি মাস অনুযায়ী মাগরীবের পরেই কিন্তু তারিখ পরিবর্তন হয়ে যায় অর্থাৎ বৃহস্পতিবার দিন শেষ হওয়ার পরে যে রাত আসে আরবি মাস অনুযায়ী এটা হচ্ছে জুমার দিনের রাত শুক্রবারের রাত এই জুমার দিনের রাত কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এবং একটি হাদিস থেকে জানা যায় যে জুমার দিন রাতে যদি কোনো ব্যক্তি ইন্তেকাল করে ওই ব্যক্তির কবরের আজাব পর্যন্ত হয় না এই জুমার দিনের রাতে যদি আপনি দুইটি আমল করতে পারেন যে দুইটি আমল আল্লের হাবিফ সলাল্লাহ আলিয়া প্রায় সময়ই করতেন এবং আমল দুইটি অনেক গুরুত্বপূর্ণ যেহেতু জুমার দিনের রাতে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেন এবং জুমার দিন অন্য সব দিন থেকে অনেক শ্রেষ্ঠ একটি দিন সুতরাং এই দুইটি আমল করবেন এক নম্বর যে আমলটা সেটা হচ্ছে অজু করে ঘুমাতে যাবেন অন্য অন্য সব দিনই রসুল ইসলাম রাতের বেলায় যখন ঘুমাতে যেতেন অজু করে ঘুমাতে যেতেন কিন্তু স্পেশালি জুমার দিনটা যেহেতু পবিত্র বরকতময় এই দিন চেষ্টা করবেন হান্ড্রেড পারসেন্ট অজু করে ঘুমাতে যাওয়ার জন্য এই অজু করে ঘুমাতে যাওয়া এটা অনেক ফজিলতপূর্ণ একটি যেটা আইবাদ হাবিব হাবিবুল সারা জীবন করতেন হাদিস আব্দুল্লাহুল হিব্বানের তিনশো জানিয়েছেন কোনো বান্দা যদি রাতের বেলায় সুন্দর করে অজু করে এরপরে ঘুমাতে যায় বিছনায় যে যখন ওই বান্দা ঘুমিয়ে যায় আল্লাহ রাব্বুল আলমিন একজন ফেরস্তা ওই বান্দার জন্য নিযুক্ত করে দেয় সারা রাত ওই বান্দা ওই বান্দার পাশে ওই ফেরেস্তা দাঁড়িয়ে থাকে যখনই ওই বান্দা সুনরাচরা করে ওই ফেরেশতা দোয়া করে আল্লাহুম্মা اغফিরলি আবদি আল্লাহ আপনার এই বান্দাকে আপনি মাফ করে দেন কারণ সে ওযু করে ঘুমাতে গিয়েছে আবার যখন কিছুক্ষণ পর আবার পাশ পরিবর্তন করে আবার ফেরেশতা দোয়া করে আল্লাহুম্মা اغফিরলি আবদিক আল্লাহ আপনার এই বান্দাকে মাফ করে দেন কারণ সে ওযু করে ঘুমাতে গিয়েছে সারা রাত ফেরেশতা ওই বান্দার জন্য দোয়া করতে থাকে সারা রাত কন্টিনিউয়াসলি ওই ফেরেশতা এইভাবে দোয়া করতে থাকে বান্দার জন্য আল্লাহ তার গুনাহ আপনি মাফ করে দেন সুতরাং ওযু করে বৃহস্পতিবারে রাত অন্য দিন পারেন বা না পারেন অবশ্যই যেহেতু বরকতময় একটি রাত বৃহস্পতিবার রাতে অজু করে ঘুমাতে যাবেন দুই নাম্বার যে আমলটা এই আমল টালের হাবিব সাহা নিজে জানিয়েছেন আমল টালের হাবিব সব সময় করতেন সেটা হচ্ছে রাতের বেলায় দোয়া করা যেহেতু জুমার দিনের রাতে আল্লাহ রব্বুল আলমিন দোয়া কবুল করেন এবং আল্লাহ হাবিব সাল্লাহ আলিয়াল্লাম জানিয়েছেন সপ্তাহের সাত দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে এই জুমার দিন এবং জুমার দিন রাতের বেলায় আল্লাহ রব্বুল আলমিন দোয়া কবুল করেন বিশেষ করে শেষ রাতে যখন আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে নেমে আসেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে জানিয়েছেন বুখারী মুসলিমে বর্ণনা যখন রাত্রি গভীর হয় আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে নেমে আসেন প্রথম আসমানে নেমে এসে আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে শুরু করেন হাল মিন মুস্তাগফিরিন ফাগফিরালা কে আছো গুনাহ করে ফেলেছো আমি আল্লাহর কাছে মাপ চাও সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব কার রিজিকের প্রয়োজন আমি আল্লাহর কাছে রিজিক চাও অফরন্ত রিজিক আমি আল্লাহ দান করব কার কোন প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও সব আমি আল্লাহ দান করে দিব আল্লাহ ডাকতে থাকেন এইভাবে সুতরাং রাতের বেলায় কিন্তু আল্লাহ দোয়া কবুল করেন প্রথম আসমানে নেমে এসে সুতরাং আপনারা চেষ্টা করবেন জুমার দিন রাতে যদি সুযোগ হয় দুই রেখাত নামাজ আল্লাহর জন্য আদায় করে শেষ দায় লুটিয়ে পড়ে মনের যে কোনো বাসনা যে কোনো ইচ্ছার কথা আল্লাহর কাছে ব্যক্ত করার জন্য আপনার যা প্রয়োজন ফাইজা সাহল তাফাস যা কিছু প্রয়োজন আল্লাহর কাছে যান ফাইজা স্তান তাফাস বিল্লা যা সাহায্য প্রয়োজন আল্লাহর কাছে যান সব আল্লাহ দিতে পারেন সুতরাং এই দুইটি আমল যদি স্পেশালি জুমার দিন রাতে অর্থাৎ বৃহস্পতিবার রাতে করতে পারেন ইনশাআল্লা আল্লাহর আলামিন অগণিত বারাকা আপনাদের আমাদের দান করবেন আল্লাহ আল্লাহরবুল আলমিন এই দুইটি আমল নিয়মিত করার তৌফিক আমাদের দান করুন আল্লাহ মামিন